আমরা কীরকম পরিস্থিতির মধ্যে আছি এটা আপনারা জানেন, এবং এটা আপনারা জানেন যে আসলে আজকে যারা আসলে এখানে ক্ষমতায় আছেন, যারা এই রাষ্ট্রের সরকার পরিচালনা করছেন, তারা নিজেরাও জানে যে আসলে তাদের এই রাষ্ট্র পরিচালনা করার কোনো ধরনের অধিকার নাই। তারা এই যে পরিস্থিতিগুলি এখন আসলে তাদের নিয়ন্ত্রিত মাধ্যমের থাকার পরেও যে সমস্ত খবরাখবর এখন বাইরে আসছে, যেগুলি আমরা আগে থেকে জানি, কিন্তু যেগুলি ছাপা হচ্ছে, যেগুলি আসলে বলা হচ্ছে, তার যে কোনো একটা কারণের জন্যে এই সরকারকে আসলে যে কোনো মুহূর্তে এখান থেকে বিদায় করে দেওয়া যথেষ্ট ছিল। কিন্তু আমরা যে তাদের বিদায় করতে পারি নাই, এইটাই হচ্ছে আসলে বাস্তবতা। তাদের কোনো ধরনের নৈতিক বল নাই, তাদের কোনো ধরনের রাজনৈতিক ক্ষমতা নাই, তাদের কোনো ধরনের যোগ্যতা নাই, সততা নাই, কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে। আমরা যারা এটা বলছি, আমরা তাদেরকে আসলে এখান থেকে সরাতে পারি নাই। আমরা এক বছর আগে এই যে একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করেছিলাম আমরা সবাই মিলে, সেইটা প্রথমত আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে, যেটা আমাদের এর আগে আসলে সাকি বলেছিলেন যে বাংলাদেশের ইতিহাসে এই বাহান্ন বছর তিপ্পান্ন বছরে যত রকমের গণতান্ত্রিক আন্দোলন এখানে হয়েছে, সরকার বদলের আন্দোলন হয়েছে, তার মধ্যে এইটাই হচ্ছে আসলে সবচাইতে পূর্ণাঙ্গ একটা এবং সময় উপযোগী একটা কর্মসূচি। এর আগে কোনো আন্দোলন এইরকম আসলে একই সাথে সরকার এবং আসলে সরকার ব্যবস্থা, সরকার পরিচালনার আইন কানুন, এইগুলিকে সংস্কার করার পরিকল্পনা সহ আসলে আন্দোলনের কর্মসূচি হিসেবে আসে নাই। বহু আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি, কিন্তু আন্দোলনে বিজয়ের পরে বিজয়ী হওয়ার আগের যে অবস্থা ছিল তার চাইতে খারাপ অবস্থার মধ্যে পড়েছি, এবং এগুলির কারণে আমাদের মানুষের মধ্যে সাধারণভাবে আন্দোলন এবং আন্দোলনের পরে বিজয়ের ব্যাপারে তাদের প্রতি আমরা যে সমস্ত আকাঙ্ক্ষার কথা বলি সেগুলি বাস্তবায়ন হবে, এটা তারা আসলে বিশ্বাস করতে পারে না। আমার কাছে মনে হয় যে আমাদের একটা ব্যর্থতা হচ্ছে এই যে এখনো পর্যন্ত আমাদের যে আন্দোলন, সে আন্দোলনকে জনগণ একটা সরকার পতনের আন্দোলন হিসাবে দেখছেন। শুধুমাত্র একটা সরকার পতনের আন্দোলন হিসাবে আসলে এই আন্দোলনে তারা মনে করেন যে এই সরকার পতন করে কারা কারা ক্ষমতায় যাবে এটা হচ্ছে তাদের বিষয়। কেবলমাত্র তখনই তারা এই আন্দোলনের সাথে সামগ্রিকভাবে যুক্ত হতে পারবে বা হবে যখন তারা মনে করবে যে এই আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের পরিবর্তনের পরপর বা সরকারের পরিবর্তনের সাথে সাথে তাদের দুর্ভোগ দূর করার জন্য যে সমস্ত কাঠামোগত সংস্কার করা দরকার সেগুলি আসলে আমরা করার ব্যাপারে আন্তরিক।
এবং এটা আমরা করতে পারি। এই জায়গাটাই যদি আমরা মনোযোগ না দিতে পারি, জনগণকে যদি আমরা এটা বিশ্বাস করাতে না পারি, তাহলে আসলে তাদের যত পাপ কর্মই বাংলাদেশের জনগণের সামনে প্রতিষ্ঠিত হোক, এইটা আপনা আপনি আসলে সরকার করবে না। এবং আমরাও আমাদের নিজেদের যে শক্তি, অর্থাৎ দলীয় শক্তি, শুধুমাত্র।